দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেল চায়ের কাপে ঝড়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন। দেখুন, বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, যে সবাই এখন তো দোষারোপই করছেন রীতিমতো যে বিএনপি নির্বাচন ছাড়া কিছু বোঝে না, যেদিকে যায় শুধু নির্বাচনই দেখে। অনেকে বলার চেষ্টা করছেন যে নির্বাচন কি প্রয়োজন, নির্বা এমনই তো ভালো চলছে। আসলে বিএনপি কেন নির্বাচনের কথা বলে? কারণ বিএনপি দীর্ঘ সতেরো বছর ধরে একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য যুদ্ধ করছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুমের শিকার হয়েছে হয়েছে কেউ হত্যার শিকার হয়েছে, কাউকে বা ক্রস ফায়ার করা হয়েছে, শুধুমাত্র একটা সুন্দর নির্বাচন তারা চেয়েছিল সে কারণে। তো যেহেতু বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্রে বিশ্বাস করে, সেহেতু বিএনপি ইলেকশন চাইবে এবং ইলেকশনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে, এটাই তো স্বাভাবিক। এই নির্বাচন ছাড়া বিকল্প কি হতে পারে? নির্বাচন ছাড়া বিকল্প হতে পারে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে হবে, অথবা স্বৈরাচার শেখ হাসিনা কিংবা স্বৈরাচার অন্য যে কেউ এর শাসন মেনে নেওয়া। তবে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ কিন্তু নির্বাচনের পক্ষে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে চায়, ভোট দিতে চায়। এবং দেখুন, একসময় বাংলাদেশে ভোট কিন্তু বিষয়টা ছিল উৎসবমুখর একটা বিষয়, কিন্তু এই দীর্ঘ ষোলো বছর সতেরো বছর আমরা শেখ হাসিনার আমলে দেখেছি যে কিভাবে এই গণতন্ত্র, এই উৎসবটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আগে একসময় মানুষের খুব সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক ছিল গ্রামে স্পেশালি, যে একজন আরেকজনের সাথে, আমরা যে দলই করুন এখন, একজন আরেকজনের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু এই ষোলো বছরে এই সম্পর্কটাকে আসলে তিক্ততায় পরিণত করা হয়েছে। তো আমাদের এই ব্যবস্থাটা যদি অনেক আগেই চালু থাকতো যে যে দলই আমরা ক্ষমতায় আসি না কেন আমরা একটা সুন্দর ইলেকশন দেব, তাহলে কিন্তু আমাদের এই পরিবেশটা, উৎসবমুখর যে পরিবেশটা, আন্তরিকতার যে পরিবেশটা, এটা কিন্তু নষ্ট হতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন বিনিয়োগকারীর সঙ্গে কথা বলছেন। বাংলাদেশে অনেকেই আশান্বিত করেছেন যে বাংলাদেশে বিনিয়োগ করবেন, কিন্তু একটা বিনিয়োগও কিন্তু আসবে না যদি একটা নির্বাচিত সরকার ক্ষমতায় না আসে। আপনারা দেখুন যে ব্যবসা বাণিজ্যে এখন কিন্তু খুবই মন্দা একটা অবস্থা বিরাজ করছে, জিনিসপত্রের দাম কম আছে, এটা একটা সরকারের একটা সাফল্যের দিকে আমি বলবো। কিন্তু ওখান থেকে দেখুন যে কারোর হাতে কিন্তু কোনো টাকা নেই, ইনকাম নেই। আপনার যে দোকানগুলো আগে পাঁচ হাজার টাকা বিক্রি করতো, সেই দোকানই দেখবেন যে এখন দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করছে। অর্ধেক টাকা মনে করেন যে বিক্রি কমে গেছে, অর্ধেক আয় ইনকাম কমে গেছে। আমাদের দেশের অনেকেই বিনা ভোটের সরকার মেনে নিলেও বিদেশিরা কিন্তু এই সরকারকে সেইভাবে সমর্থন করবে না, এক পয়সাও কিন্তু বিনিয়োগ আসবে না যতক্ষণ পর্যন্ত না একটা নির্বাচিত সরকার, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় না আসে। এই সরকার হয়তো এম ইউ স্বাক্ষর করতে পারে বিভিন্ন দেশের সঙ্গে, কিন্তু এক পয়সাও বিনিয়োগ আসবে না যতক্ষণ পর্যন্ত না এই সরকার বা যে কোনো সরকার জনগণের ভোটে নির্বাচিত না হয়। তো আমি বলবো যে জনগণকে অবশ্যই জিনিসটা বুঝতে হবে, তাদের অধিকারের ব্যাপারে তাদেরকে অবশ্যই কথা বলতে হবে। কারো তো কোনো আপত্তি নেই, ইউনূস সাহেবও যদি পদত্যাগ করে যদি উনিও নির্বাচনে দাঁড়ান এবং উনি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন তাহলে তো কোনো সমস্যা নেই। সেক্ষেত্রেও তো তাহলে তার আর কোনো কমপ্লেন থাকলো না, সেও জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসলো এবং এটা সবার জন্য ভালো হলো। তো যাই হোক, আমি আশা করব যে সরকার জনগণের দাবি, বিএনপির দাবি মেনে নিয়ে তার যে প্রতিশ্রুত যে সময়সীমা সেই তার মধ্যেই ইলেকশন দেবেন, এটাই আমরা আশা করি।